স্বাগতম ভারতের নির্ভরযোগ্য ও সময়োপযোগী সংবাদের ঠিকানা। রাজনীতি থেকে আন্তর্জাতিক অর্থনীতি থেকে ব্রেকিং নিউজ, সবকিছু পাবেন এক জায়গায়। সত্য ও নিরপেক্ষ সংবাদ জানতে এখনই সাবস্ক্রাইব করুন BanglaFlash TV। আজকের রাত আকাশপ্রেমীদের জন্য বিশেষ মুহূর্ত বয়ে আনছে, কারণ আজ দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। শুধু ভারত নয়, পৃথিবীর বহু জায়গা থেকেই এ বিরল মহাজাগতিক দৃশ্য প্রত্যক্ষ করা যাবে। রাত প্রায় ৯টা নাগাদ শুরু হবে এই গ্রহণ প্রক্রিয়া এবং গভীর রাত পর্যন্ত চলতে থাকবে। খগোলবিদদের হিসাবে এবার প্রায় ১ ঘণ্টা ৮২ মিনিট ধরে চলবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এ সময় আকাশে রক্তবর্ণ চাঁদ বা রেড মুনেরও দেখা মিলতে পারে, যা নিয়ে সাধারণ মানুষের কৌতূহল তুঙ্গে। তবে প্রশ্ন উঠছে, চন্দ্রগ্রহণ কি খালি চোখে দেখা যায়? চোখে কোনো ক্ষতির ঝুঁকি আছে কি? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, চন্দ্রগ্রহণ খালি চোখে দেখা একেবারেই নিরাপদ। কারণ গ্রহণের সময় চাঁদের আলো আসলে সূর্যের প্রতিফলিত আলো, যা পৃথিবীর ছায়ার মধ্যে দিয়ে পৌঁছয় আমাদের চোখে। এই প্রতিফলিত আলোতে চোখের ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। তাই মানুষ যেমন স্বাভাবিক সময়ে চাঁদের সৌন্দর্য উপভোগ করেন, তেমনি অনায়াসে দেখতে পারেন গ্রহণের দৃশ্য। অনেকে মনে করেন চন্দ্রগ্রহণের রাতে চাঁদের আলো নাকি বেড়ে যায় কিংবা চাঁদ থেকে ক্ষতিকর রশ্মি বের হয়। বিজ্ঞানীরা স্পষ্ট করে জানিয়েছেন, এ ধারণা সম্পূর্ণ ভুল। গ্রহণের দিন চাঁদের আলো যেমন থাকে, অন্য সময়ও তেমনই থাকে। আর কোনো ক্ষতিকর রশ্মি চাঁদ থেকে বের হয় না, যা চোখের ক্ষতি করতে পারে। এমনকি শিশুদের ক্ষেত্রেও আলাদা করে কোনো সতর্কতার প্রয়োজন নেই। বাচ্চারাও খালি চোখে অনায়াসে দেখতে পারে এই মহাজাগতিক দৃশ্য। বরং পরিবারের সবাই একসঙ্গে আকাশের দিকে তাকিয়ে উপভোগ করতে পারেন আজকের বিরল মুহূর্ত। আজকের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ তাই শুধু জ্যোতির্বিজ্ঞানের দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, সাধারণ মানুষের কাছেও এক বিরল অভিজ্ঞতা হয়ে উঠতে চলেছে। তাই আকাশপ্রেমীরা আজ রাতটা একেবারেই মিস করবেন না।